ইসলামপুর জেলা হলে তো শুধু ইসলামপুর নিয়ে হবে না, সেক্ষেত্রে আপনাদের চিন্তাধারা কি, মানে কোন কোন অঞ্চলগুলো ইসলামপুর জেলার মধ্যে আপনারা
সেটাতে হচ্ছে পাঁচটা ব্লক আছে, তাতে Chopra block, Islampur block, Goalpokhar block, Chakulia block এবং করণদিঘি ব্লক। এই পাঁচটা ব্লককে নিয়ে ইসলামপুর জেলার দাবি আমরা জানাচ্ছি। তাতেই আমরা বলছি ইসলামপুরকে জেলা ঘোষণা করলে আমাদের দাবি হচ্ছে করণদিঘিকে মহকুমা হিসাবে ঘোষণা করা হয়। এই দাবিটা নতুন নয়। এই দাবিটা যখন ইসলামপুর মহকুমা বিহার থেকে কেটে বাংলার সঙ্গে যুক্ত করা হয় 1956 সালে, তারপরে 1959 সালে তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় ইসলামপুর মহকুমা ঘোষণা করেছিলেন। তখন উনি বলেছিলেন যে ইসলামপুর মহকুমার পরিকাঠামো তৈরি হয়ে যাওয়ার পরে যেহেতু ইসলামপুরের ভাষা, কালচার এবং আপনারা মাইগ্রেট করে এসছেন, তাহলে আপনাদের জন্য আলাদা জেলা হিসাবে এটাকে মর্যাদা দেওয়া হবে। এই কথা উনি 1959 সালে বলেছিলেন। সেই দাবি তখন থেকেই উঠে আসছে এবং উত্তর দিনাজপুর আগে পশ্চিম দিনাজপুর ছিল, বালুরঘাট এবং রায়গঞ্জ মিলে আমাদের একটা পশ্চিম দিনাজপুর হওয়ার কথা 92-তে, সেটা পশ্চিম দিনাজপুর আলাদা করে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে ভাগ হয়। তখন হাইকোর্টে একটা মামলা করা হয়েছিল কি ইসলামপুরকে পৃথক জেলা হিসাবে ঘোষণা করা হোক, সেটা 1992 সালে কলকাতা হাইকোর্টে মামলা হয়। তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন। তখন হাইকোর্ট কিন্তু ইসলামপুরকে পৃথক জেলা হিসাবে যে দাবি, সেই দাবির মর্যাদাটাকে সম্পূর্ণভাবে তারা বৈধ বলে স্বীকৃতি দেয়। কিন্তু তৎকালীন যেহেতু কি উত্তর দিনাজপুর আলাদা করে রায়গঞ্জকে হেডকোয়ার্টার করা হয়েছিল, সেই জন্যে তৎকালীন সরকার জ্যোতি বসুর সরকারের পক্ষ থেকে অ্যাফিডেভিট দিয়ে কোর্টকে জানানো হয় কি এই মুহূর্তে আমরা জেলা ভাগ করে উত্তর দিনাজপুর করছি এবং রায়গঞ্জকে হেডকোয়ার্টার করা হচ্ছে। এই মুহূর্তে আমাদের পক্ষে সম্ভব না কি আমরা ইসলামপুরকে আলাদা জেলা করব, ভবিষ্যতে এই বিষয়টা আমরা নজরে রেখে কাজ করব, এটা উনি বলেছেন।
প্রস্তাবিত জেলাতে কত লোক সংখ্যা হতে পারে?
আমাদের ভোট সংখ্যার মধ্যে লোকসভাতে নির্বাচনে আমি নিজে প্রার্থী ছিলাম, তাতে যেটা আমি দেখলাম কি ইসলামপুর মহকুমা এবং রায়গঞ্জ মহকুমা দুটো মিলে আমাদের ইসলামপুর মহকুমায় প্রায় 16 লাখ ভোটারের সংখ্যা ইসলামপুরে আছে, জনসংখ্যা আরও বেশি আছে। এরিয়া ওয়াইজ আমাদের Islampur sub division area wise বড় আছে এবং সবথেকে বড় হচ্ছে এইখানে একটা সূর্যাপুরি ভাষার আর একটা আলাদা কালচার, আলাদা আলাদা পরিবেশের মানুষ এখানে আছে।
ইসলামপুরকে জেলা স্বীকৃতির দাবিতে সরব হল কংগ্রেস। বুধবার দুপুরে শিলিগুড়ির উত্তরকন্যায় কংগ্রেস নেতা আলী ইমরান রমজের নেতৃত্বে ইসলামপুর জেলা নির্মাণ কমিটির এক প্রতিনিধি দল উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর সঙ্গে দেখা করে জেলা নির্মাণের সপক্ষে যুক্তি তুলে ধরেন। ভিক্টর জানান, রায়গঞ্জ মহকুমা থেকে ইসলামপুর মহকুমায় জনসংখ্যা ও ভোটার বেশি রয়েছে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সবকিছুতেই বঞ্চিত ইসলামপুর।
ভাষা ও সংস্কৃতির কারণে এই জেলা গঠনের দাবি বহু পুরনো বলেও জানান তিনি। প্রায় এক ঘন্টা আলোচনা চলে। ইসলামপুরের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে অনেক আগে থেকেই সরব রয়েছেন প্রাক্তন বিধায়ক। এর আগেও ইসলামপুর বাইপাস তৈরির সময় কৃষক আন্দোলন গড়ে তুলে রাজ্য সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিলেন ভিক্টর। এবারে ভিক্টরের নেতৃত্বে জেলা গঠনের ডাক কংগ্রেসের রাজনৈতিক রণকৌশল বলেই মনে করছে উত্তরবঙ্গের রাজনৈতিক মহল। আলোচনা প্রসঙ্গে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হবে বলে মন্তব্য করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। শিলিগুড়ি থেকে মিঠুন ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।